সম্পূর্ণ ফ্রিতে এক টাকা ছাড়া জিও এয়ার ফাইবার ম্যাক্স ইন্টারনেট আমার বাড়িতে আমি পঞ্চাশ দিনের জন্য কিভাবে ফ্রিতে লাগালাম, চলো একবার বিস্তারিত জেনে আসি।
শুধু ভক্ত সজ্জন, তো আপনারা তো সকলে অবগত আছেন, আমি pure veg food Facebook page এবং ইউটিউব চ্যানেল নামে যেই চ্যানেলগুলো পরিচালিত হয় সেটি পরিচালনা করি। তো আজকে আমার বাড়িতে লাগানো হচ্ছে জিও এয়ার ফাইবার ম্যাক্স। কেননা অনেক সময় আমরা সিম থেকে যে ডাটা রয়েছে সেই ডাটার মাধ্যমে কাজ করতে অসুবিধা হয়, ভিডিও আপলোড দিতে অনেক সমস্যা হয়। সেই জন্য আজকে আমার বাড়িতে লাগানো হচ্ছে জিও এয়ার ফাইবার ম্যাক্স। আমরা বিস্তারিত জেনে দেখব যারা জিও থেকে এসছে এটার স্পিড কেমন হবে, এটা দিয়ে আমরা সার্ভিস কেমন পাবো একটু জানার চেষ্টা করব।
রিল টানা হয়নি না?
ওরা ইনস্টলেশনের কাজ করছে। ভাই কেমন আছো তুমি?
হুম, চলছে।
আচ্ছা, তোমার নামটা জানবো।
আমার নামটা সাইনুর আলম বললে।
আচ্ছা, তুমি জিও এয়ার ফাইবারের যে ইনস্টলেশন রয়েছে সেটার কাজ করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো আমার বাড়িতে আজকে যেই জিওর এয়ার ফাইবার ম্যাক্স লাগানো হচ্ছে সেটার ক্যাপাসিটি কিরকম বা এটা কত এমবিবিএস অবধি হতে পারে?
হ্যাঁ, এটা আপনার এয়ার ফাইবার যেটা ছিল বক্স মতো, সেটা আপনার হায়েস্ট আছে হান্ড্রেড, আর এর ম্যাক্সটা যেটা আছে এটা হায়েস্ট হলো তিনশো এমবিপিএস পার সেকেন্ডে।
আচ্ছা আচ্ছা, পার সেকেন্ডে তিনশো এমবিবিএস অবধি এটি লুট নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, লোড নিতে পারে।
আচ্ছা, আপলোড ক্যাপাসিটি কেমন হতে পারে? আমি যেহেতু
আপলোডও আপলোডও তিনশো, ডাউনলোডও তিনশো।
তিনশো, তাই তো?
হ্যাঁ,
তাহলে আমি যদি বলি তিরিশ মিনিটের একটা ভিডিও আপলোড হতে কত সময় লাগতে পারে আনুমানিক?
হুম,
তিনশো এমবিবিএস এ
তিরিশ তিনশো এমবিপিএস এ আনুমানিক আপনার এক মিনিট কুড়ি সেকেন্ড
এক মিনিট কুড়ি সেকেন্ডের ভিতরে আপলোড হয়ে যাবে।
আপলোড হয়ে যাবে।
এখন তুমি যেই ডিভাইসটা লাগাচ্ছ এটা কি অ্যান্টেনা নাকি অন্য কিছু?
অ্যান্টেনার মতোই। দেখুন, ডিশ টিভির যেটা হয় সেটা হলো ডাইরেক্ট স্যাটেলাইট থেকে লাইনটা আসে, সিগন্যালটা আসে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের যে ডিভাইসগুলো আছে, অ্যান্টেনাগুলো আছে, তা আমাদের টাওয়ার থেকে সিগন্যালটা আসে,
আচ্ছা, ফুল কানেকশনটা পাবে টাওয়ার থেকে, ইন্টারনেটের কানেকশনটা, তাই তো?
টাওয়ার থেকে। হ্যাঁ,
এই অ্যান্টেনার মাধ্যমে টিভির কানেকশন নিতে চাই, একই অ্যান্টেনাতে টিভির কানেকশনও নিতে পারবে, তাই তো?
হুম, সব কিছু চলবে। টিভিতে আপনি আটশো প্লাস চ্যানেল পাবেন, লাইভ চ্যানেল,
আচ্ছা
চোদ্দোটা মতো ওটিটি পাবে, হইচই, জি ফাইভ, সোনি লিভ, এইগুলো পেয়ে যাবেন
আচ্ছা, এগুলো ইনক্লুডেড ফ্রি আছে, তাই তো?
ফ্রি ফ্রি। তার মানে একটাতে রিচার্জ করলে, আপনার রাউটারে রিচার্জ করলে সেটটা বক্সেও রিচার্জ হয়ে যাবে
আচ্ছা, আমরা এখানে দুটো অ্যান্টেনা, তিনটে অ্যান্টেনা দেখতে পাচ্ছি। একটা এয়ার ফাইবার ম্যাক্স লাগানোর জন্য কয়টা অ্যান্টেনার প্রয়োজন হয়?
একটাই।
একটাই লাগবে, তাই তো?
তো আপনার এখান থেকে করে অন্য জায়গায় যেতে হবে, যে এর জন্য
আচ্ছা, অন্য জায়গায়ও এয়ার ফাইবার ম্যাক্স লাগানোর কাজ রয়েছে, সেজন্য তুমি এক্সট্রা অ্যান্টেনা নিয়ে এসছো, তাই তো?
নিয়ে এসছি। হুম,
আচ্ছা, একটা জিও এয়ার ফাইবার ম্যাক্স লাগানোর জন্যে কাস্টমারকে প্রথম ইনস্টলেশনের জন্য কত টাকা পে করতে হবে?
প্রথম আপনাকে যদি পঞ্চাশ দিনের নেয় তাহলে আপনাকে এগারোশো এগারো টাকা পে করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর যদি তিন মাস নেয় তাহলে ওনাকে বাইশশো বাইশ টাকা পে করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট ইনস্টলেশন চার্জ।
ইনস্টলেশন কোনো চার্জ নেই, আপনার যে রিচার্জটা হবে সেই রিচার্জের দামটাই নেবে, ইনস্টলেশনের না না।
হ্যাঁ, আচ্ছা, কোনো ইনস্টলেশনের টাকা তোমরা নিচ্ছ না, শুধুমাত্র পঞ্চাশ দিন এবং নব্বই দিনের যে টাকাটা সেটা তোমরা নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমি কিন্তু প্রথমবার বসাচ্ছি আমার বাড়িতে জিও এয়ার ফাইবার ম্যাক্স, আমি ব্যবহার করে দেখবো। ভাই যেটা বললো তিনশো এমবিবিএস অব্দি ক্যাপাসিটি দিতে পারে। আচ্ছা, এর কোনো প্যাকেজের ব্যাপার আছে যে এই প্যাকেজ হলে এত এমবিবিএস পাওয়া যাবে, তাই তো?
আপনার যে প্যাকেজটা আছে ওটা মনে হয় আপনার কত টাকা দিয়ে বুক করেছিলেন আপনি?
আমাকে তো এটা সিমের সাথে ইনক্লুডেড ফ্রি দিয়েছিল,
আচ্ছা আচ্ছা, ফ্রি দিয়েছে তো, এটা আপনার thirty M B P S,
thirty M B S দেওয়া হবে, তাই তো? ফাইভ নাইনটি নাইন নাকি?
five five ninety nine.
Five ninety নাইনের যে প্যাকেজ সেটি আমাকে ফ্রি দেওয়া হয়েছে পঞ্চাশ দিনের। বলছে আপনি ট্রাই করুন, ট্রাই করে যদি ভালো লাগে আপনি ইনস্টলেশন যেটা আছে সেটা চালিয়ে যেতে পারবেন, তাই তো?
হ্যাঁ, চালিয়ে যেতে পারেন,
এরপরে গিয়ে আমার বিলটা ইনক্লুডিং আসবে পঞ্চাশ দিন পরে গিয়ে।
আসবে পঞ্চাশ দিন পরে গিয়ে।
আপাতত পঞ্চাশ দিন পর্যন্ত আমার কাছে ত্রিশ এমবিবিএস ক্যাপাসিটির যে জিও এয়ার ফাইবার ম্যাক্স সেটি ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
একদম। এখন যে ইনস্ট্রুমেন্টটা লাগাচ্ছ, ঝড় বৃষ্টি বড় কোনো আবহাওয়ার সমস্যা হলে কোনো অসুবিধা হবে?
হুম, না না, কিচ্ছু হবে না,
এটা কোনো অসুবিধা হবে না, না?
না না। আপনার বাড়িতে যতক্ষণ ইলেকট্রিক থাকবে, মানে কারেন্ট থাকবে, ততক্ষণ আপনি চালাতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, এই পঞ্চাশ দিন ফ্রির সাথে কিন্তু আমি অফিসে কথা বললাম যে আমাকে টিভিটাও ফ্রি দেওয়া হয়েছে, তাই তো? টিভির কানেকশন, তো সেটাও ইনস্টলেশন হয়ে যাবে, তাই তো?
হুম, হ্যাঁ,
কেবল নাকি সাথে দেওয়াই আছে?
হয়ে যাবে। হুম হুম, দেওয়া আছে।
আচ্ছা, তাহলে আমরা আজকে টিভির কানেকশনও পেয়ে যাব। জিও ইয়ার ফাইবারের মধ্যে অনেকগুলো সিস্টেম আমি দেখলাম, air fibre, air fibre max, অনেকগুলো অপশন আছে না?
হুম, হ্যাঁ,
এর উপরে কি আর কোনো কিছু আছে ম্যাক্সের উপরে?
না না না, ম্যাক্সের উপরে কিছু লাস্ট।
ম্যাক্স হচ্ছে লাস্ট। আচ্ছা, যেইগুলো কেবল ইন্টারনেট রয়েছে, যেগুলো তারের মাধ্যমে দেওয়া হয় আর যেগুলো ইয়ার ফাইবারের মাধ্যমে দেওয়া হয়, এই দুটোর মধ্যে বেস্ট কোনটা তোমার মতে
হুম, হ্যাঁ, আমার মতে বেস্ট যেটা হলো জিও ফাইবারটা, স্পিডের জন্য air fibre best।
স্পিডের জন্য? Air fibre best, কারণ সরাসরি কানেকশনটা টাওয়ার থেকে নিচ্ছে, তাই তো?
হ্যাঁ,
একদম।
তো আমাদের জিও এয়ার ফাইবার ম্যাক্সের অ্যান্টেনা কিন্তু লাগানো হয়ে গেছে, এখন লাগানো হবে রাউটার। এই হচ্ছে সেই রাউটার বক্স, অনেক বড় বক্স। একটি সঠিক জায়গায় আমরা সেটি ইনস্টলেশন করার জন্য তাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক সেই জায়গায় তারা ইনস্টলেশন করে দিচ্ছে। রাউটার এবং অ্যান্টেনা দুটোই সেট আপ করার পর এবার যে কেবল সেটি লাগিয়ে দেওয়া হচ্ছে।
আমি বলছিলাম আমি যে প্যাকেজটা এখন নিয়েছি ফাইভ নাইনটি নাইন, এর মধ্যেও কিন্তু টিভি ইনক্লুডেড, তাই তো?
হুম হুম, হ্যাঁ,
মানে টিভির জন্য এক্সট্রা কোনো বিল দিতে হবে না।
না না
আচ্ছা, ফাইভ নাইনটি নাইনের মধ্যে টিভি ইনক্লুডিং আছে, তার জন্য এক্সট্রা কোনো পে করতে হচ্ছে না।
না,
আরেকটা বিষয় ছিল, এই যে অ্যান্টেনা তুমি লাগিয়েছো, আমার আশেপাশে অনেকগুলো টাওয়ার আমি দেখতে পাচ্ছি।
হুম
যদি এখানে বিএসএনএল এয়ারটেল, ভোডাফোন টাওয়ার থাকে, সেখান থেকে তোমরা কানেকশন নিতে পারবে?
না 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 না, অনলি জিও টাওয়ার।
অনলি শুধুমাত্র জিও কোম্পানির যে টাওয়ার রয়েছে শুধু সেখান থেকেই তোমরা এই এন্টিনার কানেকশন নিতে পারবে, অন্য কোনো কোম্পানি টাওয়ার থেকে নেওয়ার অ্যাপ্রুভাল নেই, তাই তো?
হুম, না।
তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও, যদি কেউ কারো বাড়িতে জিও কোম্পানির এয়ার ফাইবার ম্যাক্স লাগাতে চায় যোগাযোগের জন্য।
হুম, Six two nine zero
Six two nine zero three six seven four five one এই নাম্বারে যোগাযোগ করে যদি কেউ তাদের বাড়িতে জিও এয়ার ফাইবার ম্যাক্স লাগাতে চায় তারা তোমার সাথে যোগাযোগ করতে পারবে, তাই তো?
three six seven four five one. হ্যাঁ।
ফ্রি তো এখন আর নেই না, শুধুমাত্র এক মাসের জন্য ছিল, তাই তো?
না, এখন আর নেই, অফারটা চলে গেছে। হ্যাঁ
তার মধ্যে আমি একজন ছিলাম, আমার ভাগ্যে হয়তো সেটা ছিল, সেই জন্য আজকে আমি পেয়ে গেলাম।
হ্যাঁ,
এই যে ইনস্টলিং এর তোমরা কাজ করো, সেটা কি মান্থলি বেসিস নাকি পার ইনস্টল বেসিস?
পার ইনস্টল
এক একটা ইনস্টল করলে কত টাকা দেয় কোম্পানি থেকে?
আমাদের তিনশো।
তিনশো টাকা, তাই তো? ডেলি পাঁচ ছটা ইনস্টল করা যায় নাকি পাঁচটা হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা হয়ে যায়।
জিও টাওয়ার বাড়ি থেকে কত মিটার দূরত্বে থাকলে?
টাওয়ারটা সবচেয়ে প্রথম কথা ক্লিয়ার লাগবে, সামনে কোনো গাঁট থাকলে হবে না।
আচ্ছা।
আর ওটা পাঁচশো মিটারের মধ্যে থাকলে হয়ে যাবে।
জিও এয়ার ফাইবার ম্যাক্স ইনস্টলেশনের কাজ শেষ হওয়ার পর আমি এখন চেক করব ওদের স্পিড কেমন। সর্বপ্রথম আমি চেক করছি ডাউনলোড স্পিড, সর্বোচ্চ ত্রিশ অবধি দেখিয়েছিল। এরপরে আমি চেক করব আপলোডের স্পিড কেমন, যেটি আমার বেশি জরুরি, আমি বেশি ভিডিও আপলোড করতে হয়। সর্বোচ্চ কত উঠছে? পঁয়ত্রিশ অবধি উঠেছে, এখন ছত্রিশ উঠেছে, ছত্রিশ এমবিপিএস অবধি আপলোড স্পিড দেখাচ্ছে। আমার মনে হয় ফাইভ নাইনটি নাইনের প্যাকেজের যে ছত্রিশ এমবিপিএস অবধি স্পিড, আমার জন্য সেটি যথেষ্ট। ইন্টারনেট কানেকশন কমপ্লিট হওয়ার পর এবার আমাকে টিভির কানেকশনটা করিয়ে দেওয়া হচ্ছে। আমি আবারও বলে রাখছি, জিওর এত সমস্ত কিছু যে আজকে আমাকে ইনস্টল করে দেওয়া হচ্ছে, টিভি থেকে শুরু করে অ্যান্টেনা, এয়ার ফাইবারের সব সব কিছু হচ্ছে ফ্রি। শুধুমাত্র আমি জিওর একটি নতুন সিম নিয়েছিলাম, সেই সিমের সাথে আমাকে এই অফারগুলো দেওয়া হয়েছে। এক পয়সাও আমাকে আগামী পঞ্চাশ দিনের জন্য দিতে হবে না।